हाँ, तो मीटर बॉक्स में आग लगा तो वो सिर्फ इस साइड से चलता, राइट साइड से, लेकिन बाड़ी वाला इतना अच्छा है जो इतना तार लटका के रखा है, इतना तार लटका के रखा है, आज तक उस मैनेजमेंट को ठीक नहीं किया है, आज तक उस तार को ठीक करने का कभी ठीक नहीं, कोशिश भी नहीं किया। पूरा आग लग गया उसके चलते। हम लोग का घर 1 घंटा जला, 1.5 घंटा जला, उसके बाद बाड़ी वाला घर पे आया है।
कौन है बाड़ी वाला?
CSC Pradeep Agarwal और वो क्या नाम है उसका? विजय अग्रवाल, विजय कुमार साहू, जो भी नाम है।
तो आपको क्या लगता है कि षड्यंत्र के तहत आग लगाई गई है?
षड्यंत्र नहीं है, लेकिन जब मेरा घर 1.5 घंटा तक जल रहा था तब वो बाड़ी वाला क्या कर रहा था? हाँ, CSC meter box, 3-4 तो मीटर बॉक्स फटा है, CSC वाला कहाँ है?
लेट से आते जब तक CSC वाला को कंप्लेंट किया, वो क्यों नहीं आया? पूरा घर जल गया था।
टीवी पे जाएगा ना, टीवी मोबाइल सब में भेजो।
CSC वाला को तुरंत कंप्लेंट किए थे ऑनलाइन।
কারণ এখন আমরা বলতে পারছি না, তবে যেটা দেখা যাচ্ছে এত ইলেকট্রিকের তার আছে, যেটা শুনেছি আমরা যে মিটার বক্স থেকে লেগেছিল প্রথমে, তো সেটা আমরা ফায়ারটা কন্ট্রোল হয়েই গেছে, আর অল্প আছে, আমরা করে নিয়ে আমরা বুঝে দেখে বলে দিতে পারবো কী থেকে কী হয়েছে। আগুন লাগার সঙ্গে সঙ্গে তিনখানা গাড়ি প্রথমে হাওড়া থেকে, তারপরে বালি লিলুয়া থেকে এসছে এবং সময় মতো এসে ফায়ার সার্ভিসের ছেলেরা ভালো করে কাজ করে সময় মতো আগুনটাকে নিভিয়ে দিতে পেরেছে। G+5 building আছে, যেটা নাকি আরও বড় কিছু হতে পারতো, কিন্তু আমাদের চেষ্টায় সেটা বড় কিছু হতে পারেনি। ঠিক আছে, ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই বলা যাবে না। দুটো ফ্ল্যাটে লেগেছে, পাশাপাশি দুটো ফ্ল্যাট, একটা পার্শিয়ালি জ্বলেছে, একটা পুরোটাই জ্বলে গেছে। এখন অবধি দেখা যায়নি। তো ওরা বলেছে কিছু first aid fire fighting, that means ওই ফায়ার এক্সটিংগুইশার আছে বলেছে, তো দেখে নিব আমরা কার কোথায় কী আছে। আমরা বলেছি এরপরে আগুনটা নিভে গেলে আমরা বলেছি ওনাদের যে আপনারা এই তারগুলোকে একখানে করে একটা পাইপের মধ্যে দিয়ে একটা জায়গায় নিয়ে আসার জন্য, কনসিল করার জন্যে, যাতে এলোমেলোভাবে না থাকে আর কি। ঠিক আছে, প্রায় এখন ড্যাম্পিং ডাউন, যেগুলো বিছানাপত্র আসবাবপত্র জ্বলে গেছে সেগুলোকে জাস্ট নেমানো হচ্ছে।
স্যার, এখনো পর্যন্ত কতগুলো টোটাল গাড়ি কাজ করছে?
5খানা গাড়ি এসেছে আমাদের, 5টা ওয়াটার টেন্ডার এসেছে।
Thank you.
হ্যাঁ, ও দুপুরবেলা হয়েছে, 1:30টার সময়।
উনি তো এই আবাসনে থাকে, একটা দমকল বারবার অভিযোগ করছে যে তারের একটা অবৈধভাবে ঝোলানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তার হয়ে যায়, কেউ জানে নেই, অবশ্যই গোছানো নেই।
কিন্তু যে এখানে এগুলো কি ঠিক করা হবে বলে মনে করছেন?
হ্যাঁ, কী বলছেন দাদা? আমরা করেছিলাম, চেষ্টা করেছিলাম কি ঠিক করবো, আর হয়ে গেল তো কী করা যাবে।
কটা ফ্ল্যাট?
ক্ষতি একটাই ফ্ল্যাট হয়েছে।
পুরো কি চলে গেছে?
হ্যাঁ।
ঘরের ভেতরে কি সবটাই চলে গেছে?
হ্যাঁ, প্রায় প্রায় জ্বলেছে।
বাড়িতে লোক ছিল সেই সময়?
না, লোক ছিল না, লোক বেরিয়ে গেছে, লোকের কিছু হয়নি।
এমনি কোনো হতাহত কোনো
না না,
কত দমকলের কটা ইঞ্জিন এসছে?
দুটো ইঞ্জিন এসছে।
কটা?
দুটো ইঞ্জিন এসছে।
আগুন কি এখন পুরো নিভে গেছে?
হ্যাঁ, পুরো নিভে গেছে।
আপনার নাম?
আমার নাম বিজয় কুমার শাহ।